আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো অরিজিনাল দেশি কবুতর। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি কবুতর। এটা অবশ্য 1 কিলোমিটার ফাঁকে অবশ্য খাবার খেতে আসছে, সেটা হচ্ছে ব্রিজের গোড়ায়। এই ব্রিজটা হচ্ছে হোকলডোবার ব্রিজ, হোকলডোবার পার বা বলে হোকলডোবার ব্রিজ বলে। আপনারা জানেন যে বর্ষাকাল পড়ছে আর ওয়েদার অবশ্য খুবই খারাপ, ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি অনাগর রয়েছে প্রত্যেক দিন। তা আমি আসলাম সকালবেলা বেড়াইতে, যে দেখি কোথাও মাছ ধরছে কিনা বা মাছ পাওয়া যায় কিনা, কেনার জন্য আসছিলাম সকালবেলা। তো এসে দেখলাম ব্রিজের গোড়ায় একবারে দেশি কবুতর, অরিজিনাল দেশি কবুতর। এটা হচ্ছে তিনটা কবুতর, তিনটা কবুতর। তো অবশ্য দেশি কবুতর সবসময় চোখে পড়ে না, হঠাৎ আজকে পড়লো। তাই ভাবলাম যে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই, যেহেতু এলাকায় প্রায় বন্যায় প্রবলিত, সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টির কারণে পানি পুরো এলাকায় থই থই হয়ে রয়েছে। একটু দেখানোর চেষ্টা করতেছি বাইরে দৃশ্যগুলা। কবুতরগুলা এইমাত্র ব্রিজের উপরে, যেটা রেলিং বলে, রেলিংয়ের উপরে বসেছে। তো অবশ্য ওরা ক্ষুধার্ত, সকালবেলায় খাবার শুরু করছে, খাবার খেতে আসছে। হয়তোবা এখান থেকে বাড়ি 1 কিলোমিটার ফাঁক হবে, এখান থেকে খাবার খেয়ে মানে খাবার খাওয়ার জন্য চলে আসছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বন্যা পানি, সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানি এই যে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে। অনেকে মাছ ধরার জন্য নিচে নামছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে নামছে। মাছ ধরা শেষে উপরে উঠলে দেখা যাবে কতটুকু মাছ ধরছে এবং কি কি মাছ ধরছে সেটা অবশ্য দেখাবো। এ জায়গায় দেখা যাচ্ছে তিনজনে মাছ ধরছে, মাছ ধরতে নামছে। এটা কি জাল বলে অবশ্য, কারেন্টের টেপাই, কারেন্ট টেপাই জাল না।
আমরা একটু যদি পিছন সাইড দেখাই, এই ব্রিজটার পিছন সাইড। ও মা, কবুতরটা তো এখনো রয়েছে, দেখি একাই রয়েছে। দর্শক, কবুতরটা কিন্তু এখনো রয়েছে। এই কবুতরগুলোর খাবার দিতে হয় না, এরা অবশ্য নিজেরাই সংগ্রহ করে। দেখি ব্রিজের পিছন সাইডটা একটু দেখাই। এইটা অবশ্য হচ্ছে ব্রিজের পিছন সাইড। আমার একটু ভয় ভয় লাগে যে আমার হাত থেকে মোবাইলটা যদি পড়ে যায়, মোবাইলটা পড়ে গেলে কিন্তু আর মোবাইল পাবো না, সেই ভয় একটা কাজ করতেছে। পানির স্রোত অবশ্যই রয়েছে। এই পানিতে মাছ আছে কিনা আমার জানা নাই। এই দেখেন পানি, পানির যে স্রোত ভালোই মোটামুটি। এই এলাকার মানুষ বসবাস করে, কিন্তু ঠিকমতো ফসল ফলাইতে পারে না একমাত্র জলাশয়ের কারণে। জলাশয়টা হচ্ছে অবশ্য প্রচুর জলাশয়। তো মাছটা অবশ্য দেখাবো, মাছটা নিয়ে আসুক, নিয়ে আসলে পরে মাছটা দেখাবো ইনশাল্লাহ। কবুতরগুলো অবশ্য বৃষ্টির মধ্যে ভিজছে, বৃষ্টির মধ্যে ভিজা সব চারিদিকে দেখেন কীভাবে চারিয়েছে। বৃষ্টির মধ্যে সকালবেলা ভিজছে, সারা রাত বৃষ্টি, এখনও বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির আঙ্গিনা, বাঙ্গিনার আঙ্গিনার সাথে বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে, সব তাকায় রয়েছে। কিছু আছে ভিতরে খাবার খাচ্ছে, ভিতরে খাবার খাচ্ছে, একটু দেখার চেষ্টা করি। এটা বলের মধ্যে খাবার দিছি, খাবার নিয়ে ওরা এই যে বলের মধ্যে খাবার শুরু করছে খাওয়া।